আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি বিকালে আসছি একটু ঘুরতে। তো আজকে আপনাদের Khulna র একটা নতুন জায়গা দেখাচ্ছি, নতুন জায়গা, নতুন ক্যাম্পাস। এর মধ্যে আপনাদেরকে একটু প্রশ্ন উত্তরও দিব যে আপনারা বেশিরভাগ সময় জিজ্ঞেস করেন Remote Job এবং ফ্রিল্যান্সিংয়ের মধ্যে পার্থক্য কী। তো তার মধ্যে আপনারা দেখেন, এখানে আমি এমন একটা জায়গায় আসছি, এখানেও ইঞ্জিনিয়ারিং স্টুডেন্টরা পড়াশোনা করে। আর আমরা যে ওয়ার্ল্ডের যে বেস্ট ফ্রিল্যান্সিংটা শিখাই সেটা শুধু ইঞ্জিনিয়ারিং না, কিন্তু ইঞ্জিনিয়ারিং, জেনারেল স্টুডেন্ট, টিচার, এখানে সামরিক বাহিনীর ভাইয়েরা ক্লাস করেন, বোনেরা কাজ করেন, হাউসওয়াইফরা ক্লাস করেন, তারপরে সব শ্রেণীর লোকজন এখানে আমাদের ক্লাস করেন। তবে আমাদের এর মধ্যে একটা পার্ট হচ্ছে ইঞ্জিনিয়ারিং ফ্রিল্যান্সিং, সেটা ইঞ্জিনিয়ার ভাইরা করতে পারবেন বা ইঞ্জিনিয়ার ভাইদের করতে হবে। তাছাড়া জেনারেল যারা আছেন তারা রিয়েল এস্টেট করতে পারবেন বা আদার্স ইয়ে করতে পারবেন। তো যাই হোক, আপনারা ক্যাম্পাসটা দেখেন, ক্যাম্পাসটা কত সুন্দর। তো আপনারা এই ক্যাম্পাসটা দেখেন, আর আমি আপনাদের সাথে কথা বলছি world top rated freelancer engineer Rashed. Remote job এবং ফ্রিল্যান্সিং নিয়ে কথা বলতেছি। আপনারা অনেকেই জিজ্ঞেস করেন রিমোট জবটা কি বা ফ্রিল্যান্সিংটা কি। আসলে remote job, freelancing, physical job সব কিছু মিলে আসলে মূল উদ্দেশ্য হচ্ছে আপনার একটা স্কিল। আপনার স্কিল যত ভালো হবে সেই স্কিল অনুযায়ী আপনার স্কিলটাকে সেল করতে পারবেন, সেটা চাকরির বিনিময়ে হোক, রিমোট জব হোক, আর আপনি এটা কনসালটেন্ট বলেন। ফ্রিল্যান্সিং মানে মুক্ত পেশা, যে যেরকম করে। আমরা আমাদের বাংলাদেশে একটা কনসেপচুয়াল তৈরি করেছি বা ওয়ার্ল্ডে একটা কনসেপ্ট তৈরি হয়েছে যে আমাদের বাংলাদেশ থেকে দেশের বাইরে যে কাজগুলো করি আমরা সেটা ফ্রিল্যান্সিং বলি। আসলে এটার বাইরেও আপনার রিমোট জব করেন, অনেকে আছেন ঘরে বসে চাকরি করতেছেন বিভিন্ন কোম্পানি, যেমন ধরেন গুগলে অনেকে চাকরি করতেছে বাংলাদেশ থেকে, তাহলে সেটা সে রিমোট জব হিসাবেই করতেছে। এখন ফ্রিল্যান্সিং এবং রিমোট জবের মধ্যে মূল পার্থক্য যেটা, জব যদি হয়, জব কথাটা যখনই হবে তখনই আপনার একটা ধরাবাঁধা নিয়ম থাকবে, একটা সময়ের গণ্ডি থাকবে, আপনার একটা স্যালারি ফিক্স থাকবে, আপনার ইনকামের একটা প্রেজেন্টেশন ফিক্স থাকবে। যেমন ধরেন আপনি যদি এখন এখান থেকে ইউএস এর একটা কোম্পানিতে, কনস্ট্রাকশন কোম্পানি হোক বা রিয়েল এস্টেট কোম্পানি হোক বা ফাইন্যান্স কোম্পানি হোক, আপনি সেখানে জব করলেন। তো সেখানে জব পেলে আপনি যেটা করবেন, আপনার সাথে তাদের একটা চুক্তি হবে যে তুমি ইউএসএ টাইম সকাল 9টা থেকে বিকাল 4টা পর্যন্ত তোমাকে সপ্তাহে 5 দিন অফিস করতে হবে, অথবা তুমি পার্ট টাইম যদি হয় তাহলে দিনে 4 ঘন্টা এই টাইম থেকে এই টাইম তোমাকে এই চাকরিটা করতে হবে। এবং আপনাকে হয়তো তাদের সাথে কমিটমেন্ট হবে যে মান্থলি স্যালারি যত আওয়ার কাজ করবেন তার উপরে, বা যতদিন কাজ করবেন তার উপরে, বা মান্থলি ফিক্সড স্যালারি হতে পারে। তো সেই স্যালারিটা আপনি মান্থলি বা উইকলি পাবেন। তাহলে এটা হচ্ছে রিমোট জব। আর ফ্রিল্যান্সিংয়ে কোনো ধরাবাঁধা নিয়ম নাই। ফ্রিল্যান্সিংয়ের বিষয়টা হচ্ছে যে 10টা কাজ নিতে পারেন একসাথে, আপনি যদি ক্যাপাবল হন। আপনার যদি 100 জন টিম মেম্বার থাকে, আপনার অ্যাট এ টাইমে 100টা কাজ করতে পারেন যদি আপনি ক্যাপাবল হন। এমনও আছে আমাদের বাংলাদেশে যারা এক অফিসে বসে 200 জন অ্যাট এ টাইমে 10টা কোম্পানির কাজ করতেছে। তাহলে সেটা কিন্তু ফ্রিল্যান্সিং, অর্থাৎ সে কোনো জবের মধ্যে না, সে একজনের সাথে কথা বললো, মিটিং করলো, ডিসকাস করলো, করার পরে তার একটা জব তৈরি হইলো, মানে তার সাথে কাজের একটা চুক্তি হলো, এবং এই চুক্তিটা সে বললো যে আমি তোমার এই কাজটা কথার কথা $1000 আমি তোমাকে করে দিব এবং এটা আমি 3 দিনে করে দিব। এখন ক্লায়েন্টের এটা হেডেক না যে সে সেটা রাতে করতেছে দিনে করতেছে, সেটা বিষয় না, সে 3 দিনে এটা করে দেবে। তাহলে এখানে কিন্তু চাকরির মতো সকাল 9টায় অফিসে আসতে হবে না, বা ওই এমপ্লয়ি তার টাইম অনুযায়ী এমপ্লয়ার মানে যে নিয়োগ দিবে তার টাইমের সাথে কোনো ব্যাপার না। আমি আমার কাজ আমি রাত জেগে সারা রাতও করতে পারি, আমি দিনের বেলাও করতে পারি, সকালেও করতে পারি, বিকালেও করতে পারি। আমি 3 দিন পর তাকে ঠিকমতো কাজটা বুঝাই দিব, সে চেক করবে, ওকে হলে আমাকে পেমেন্ট দিয়ে দিবে। তো এটা হচ্ছে বড় একটা ডিফারেন্স যে আপনার ইয়াতে থাকতে হয় রিমোট জবে বা জব যখনই হবে তখনই আপনার টাইম মেনটেন করতে হবে, আর যখন ফ্রিল্যান্সিং হবে তখন আপনি আপনার মতো করে কাজ নিতে পারেন। এখন সেক্ষেত্রে দেখা যায় অনেকে রিমোট জবই অনেক সময় রিল্যাক্স ফিল করে, ফ্রিল্যান্সিং যখন হয় তখন একটা যখন কাজ পায় সে তখন 10টা কাজও ক্যাপাবল, তখন 10টা কাজ পেতে গেলে তখন দেখা যায় যে রিমোট জবে সে দিনে 5 ঘন্টা কাজ করলে নিজের যখন কোম্পানি হিসাবে সে ফ্রিল্যান্সিং করে তখন তাকে দেখা যায় যে 10টা কাজ করতে গেলে দিনে 17-18 ঘন্টা কাজ করতে হয়। তো এই হচ্ছে বিষয়। আর জব যখনই হবে তখনই আপনার ইনকামটা লিমিটেড হবে, মানে ইনকামটা আপনার তখন একটা গণ্ডির মধ্যে থাকবে যে $2000, $1000 বা $500, $600। আর যখনই আপনার এটা ফ্রিল্যান্সিং হবে তখন কিন্তু আপনার আসলে কোনো লিমিট নেই। এমনও আছে অনেকে এক সপ্তাহে 5000, 6000, $10,000 ইনকাম করে, মান্থলি $2000 ইনকাম করে, যে যেভাবে ক্যাপাবল সে সেভাবে করে। তাহলে মূল পার্থক্যটা রিমোট জব আর ফ্রিল্যান্সিংয়ের এটাই। তো ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। আমি একটু ঘুরলাম, আপনাদেরকে Khulna র নর্দার্নের নতুন ক্যাম্পাসটা দেখালাম। আর আমাদের ফ্রিল্যান্সিং যাবতীয় সমস্ত টিপস পেতে আমাদের ফেসবুক পেজ freelancer Rashed world, JDC academy এবং ইউটিউব পেজ freelancer Rashed world দুইটাই সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে দেখলে ফলো দিয়ে রাখবেন। তো ধন্যবাদ সবাইকে, দেখা হবে আবার পরের ভিডিওতে। Thank you very much.